এটা হচ্ছে আরাম আয়েশের গাড়ি। বৃদ্ধ বাবা মাকে নিয়ে লং জার্নিতে যাবেন, আরামে যেতে পারবে এই গাড়িটা থাকলে। হ্যাঁ, এটা টয়োটা স্কয়ার, তবে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন। আঠারোর মডেল, তেইশে রেজিস্ট্রেশন একটা স্কয়ার গাড়ির দাম কত হলে ঠিক আছে, কত হলে আপনারা নিবেন কমেন্টসে বলতে থাকেন, দেখি আমরা যেই দাম চাবো আর আপনাদের দামের মধ্যে কতটুকু মিল অমিল আছে। তবে আমি অলওয়েজ বলি যে এই স্কয়ার গাড়িতে যারা ওঠেন নাই, কেনার আগে অন্তত একবার টেস্ট করার জন্য হলেও এই গাড়িটাতে চড়েন। এই গাড়িটাতে চড়ে তারপর আপনি আমাকে বলেন যে হাসান ভাই এই গাড়িটাতে বসে আরাম নাই। আমি এই স্কয়ার গাড়িতে আগে কখনো উঠি নাই। এই রিসেন্ট কিছুদিন আগে আপনার লংয়ে ঘুরতে গিয়ে এই গাড়িটাতে বসার পরে আমি দেখলাম এই গাড়িতে চড়ার এক্সপিরিয়েন্স অন্যরকম, কারণ এই বাজেটের মধ্যে সাত সিটের গাড়ি এত আরামের আর অন্য কোনো কিছু নাই। ক্যাপ্টেন সিট থাকাতে আপনার সুবিধা, মানে আপনি দুই পাশেই কিন্তু এই যে বাড়ির চেয়ারের মতো হাতল পাবেন, দুইটা হাত এখানে রেখে আরামে যাইতে পারবেন। বাচ্চা কাচ্চা পিছনের সিটে বসা থাকলেও এই মাঝখান দিয়ে হাইটা চলে আসতে পারবে একদম সামনে। এবং এই গাড়িটা দুই হাজার আঠারো মডেল আর তেইশে রেজিস্ট্রেশন হওয়াতে মানে এই গাড়িটা বাংলাদেশে চলছে মাত্র দুই বছর, যেহেতু রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, তেইশের পর থেকে এটা নাম্বার হয়েছে এবং চলছে। দুই দরজা পাওয়ার, আপনি ড্রাইভিং সিটে বসেই কিন্তু দরজা খুলতে পারবেন। ইভেন আপনি চাইলে এখানে বসেই কিন্তু ওই দরজাটা আবার লাগাইতে পারবেন। তার মানে ড্রাইভার সাহেবদের কষ্ট করে নাই মাগিয়া দরজা খুলে দিতে হবে না। আবার আপনি রিমোটের মাধ্যমে চাইলে এই দরজাগুলো খুলতে পারবেন। হোয়াইট পাল কালারের এই টয়োটা স্কয়ার গাড়িটা আমরা আজকে দেখাবো গাড়ি বাজার বিডি থেকে। গাড়ি বাজার বিডি মানে হচ্ছে আপনার বনানী থানা, বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম। আর আমার কাছে যেটা দেখে মনে হচ্ছে যে এই গাড়ির light, glass, each and every parts এখন অরিজিনাল জাপানিটাই আছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই। ফুল পেপারস যদি আপডেট থাকে আপনার প্রিমিয়র বাজেটেই আপনি কিনতে পারবেন একটা টয়োটা স্কয়ার গাড়ি। ওকে, সো ফুল ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে দূরে ঘুরতে যাওয়ার মানেই হচ্ছে এখন স্কয়ার। আপনি রাস্তায় দেখবেন, আপনি অন্য কোনো গাড়ি দেখেন আর না দেখেন, এই গাড়িগুলা কিন্তু প্রচুর চোখে পড়ে, কারণ এগুলা এখন মানুষ প্রচুর ব্যবহার করতেছে। এখনো পর্যন্ত এগুলার খুব বাজে কোনো রিভিউ পাই নাই এবং বাজেটের মধ্যে একটা best M P V microbus. Okay, so এই গাড়িটার আরো ডিটেলস, প্রাইস সবকিছু জানাবে আমাদের গাড়ি বাজার বিডির ওনার দুর্জয় মামুন ভাই। আর এই গাড়িটার পরে আমরা দেখাবো টয়োটা, পরে অডি। এটা কি নতুন নাকি? অডি এস সিক্স, দারুণ তো, এটাতে সানরুফ আছে। ও এই গাড়িটা আমরা এরপরে দেখাবো, তো একটু ওয়েট করেন। যাদের অডি দরকার অডি থাকবে এবং যাদের স্কোয়ার দরকার স্কোয়ারও থাকবে। গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে দুইটা, আপনারা যে নাম্বারটা ভালো লাগে ওইটাতেই ফোন দিতে পারবেন। তবে কথা দিচ্ছি, গাড়ি বাজার বিডিতে আসলে আপনারা কোয়ালিটিফুল কিছু গাড়ি পাবেন। আমরা দুইটা গাড়ি দেখাবো, বাট এই দুইটা গাড়ির বাইরেও কিন্তু বেশ কিছু গাড়ি আছে। সাত ও সাধ্যের মধ্যে বেশ কিছু জিপ গাড়ি আছে এখানে। আপনারা যারা গত লাইভ দেখছিলেন, আমরা কিন্তু দুইটা প্রিমিও দেখাইছিলাম, মেবি একটা প্রিমিও এখান থেকে সোল্ড হয়ে গেছে। সো আশা করি আজকের লাইভেও এই দুইটা গাড়ির যে কোনো একটা সেল হয়ে যাবে, কারণ আজকে প্রাইসটাও হবে খুব অ্যাট্রাকটিভ। দুর্জয় ভাই আসেন, কি অবস্থা? আসসালামু আলাইকুম। স্কোয়ার গাড়ি তো এর আগে মনে হয় এটা আমরা দেখাই নাই না ভাইয়া?
আসলাম ভাইয়া, কেমন আছেন?
স্কোয়ারটা এটা হচ্ছে ভাই আঠারো মডেল তেইশের রেজিস্ট্রেশন।
হুম
তো আজকে মূলত আমরা একটা স্কোয়ার দেখাবো, পাশাপাশি একটা অডি তো আছে, জানেন যে এই অডিটা কিন্তু এ সিক্স, এটা কিন্তু মানে পুরোটাই প্রাইভেসি।
আচ্ছা, মানে এই গাড়ির সামনের গ্লাস, পিছনের গ্লাস সবগুলাই টিন্টেড।
দেখেন আপনি বাইরে,
গাড়ির ভিতরে কে বসে আছে দূর থেকে তাকান তাকাইলে আসলে বোঝাই যাবে না, প্রাইভেসি।
জি জি জি, এইটা বাইরেটা দেখেন, বাইরে একটা অডি আছে দেখেন পড়ে আছে, এর থেকে ডাবল দামের, এর থেকে এটা ডাবল দাম, নাম্বার দেখার দরকার নাই, এটার দাম ডাবল, অর্ধেক দামে, মানে এটা এ ফোর বাট ওটা এটার থেকে ডাবল দাম।
আচ্ছা, তাই এটার দাম কি বেশি আর এটা অর্ধেক? ওয়াও, হ্যাঁ তাই।
তো এই অর্ধেক প্রাইসে একটা অডি এ সিক্স, যেটা আমার কাছে মনে হয় যে ধরেন যারা একটু লাক্সারি গাড়ি কিনতে চায় তারা এটা দেখতে পারে ইনশাল্লাহ।
ওকে, একজন লেখছে এই গাড়িটার প্রাইস আঠাশ পঞ্চাশ হতে পারে।
এবং এটা
আমরা জিজ্ঞেস করছিলাম গাড়িটার প্রাইস কত হতে পারে।
আচ্ছা
তো যাই হোক, আঠারো মডেল তেইশে রেজিস্ট্রেশন গাড়ি, মাইলেজ অনেক ভালো পাওয়া যায় এই গাড়িতে। আপনার আমার মনে হয় সতেরো আঠারোর উপরে পাওয়ার কথা। সো মাইলেজের দিক থেকেও ভালো এবং গাড়িতে চড়েও আরাম।
ইনশাল্লাহ এটা
সবকিছু বিচার করলে আমার মনে হয় প্রিমিয়র প্রাইসে আপনি একটা অডিও পাচ্ছেন, আরে স্কোয়ার পাচ্ছেন। ভাইয়া এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন?
স্কোয়ারটা আমরা দাম দিয়েছিলাম এর আগে তিরিশ লাখ টাকা, বাট আমরা আজকে দাম দিচ্ছি অনলি উনত্রিশ লাখ বিশ হাজার টাকা, টোয়েন্টি nine lakh twenty thousand টাকা অনলি।
উনত্রিশ লক্ষ বিশ। ওকে, আর গাড়ি আপনারা সরাসরি এসে দেখার পরে, টেস্ট করার পরে, যাচাই বাছাই করার পরে বসলে কিছু অনার অবশ্যই করা হবে।
জি
তবে আমার মনে হয় একটা ভালো গাড়ি পাবেন, কারণ গাড়িটা অত্যন্ত সুন্দর।
ওকে, হ্যাঁ
এই গাড়িতে আপনি কেনার পরে শুধুমাত্র মালিকানা ছাড়া আর অন্য কোনো কাজ নাই। পুশ স্টার্ট, পাশাপাশি কিন্তু আপনার দুইটা দরজা পাওয়ার পাচ্ছেন।
জি।
আহ চাইলে আপনি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করতে পারেন, বাট আপাতত অ্যান্ড্রয়েড প্লেয়ার এটাতে নাই। তবে আমি রিকোয়েস্ট করব গাড়িটা আপনারা একবার আসেন দেখেন।
গাড়িতে একটা গাড়ি কেনার পর টুকটাক কাজ থাকে, দেখা যাচ্ছে এটা পলিশের বিষয় থাকে, দু একটা ছোট ছোট স্ক্র্যাচ থাকে, দেখা যাচ্ছে কোনো একটা জিনিস হয়তো বা একটু চেঞ্জ করতে হইলো, এই ধরনের বিষয়গুলো থাকে, তখন আমরা কিন্তু এটাকে রেডি করি অনেক সময়, অনেক সময় রেডি করি না। সো রেডি, আমাদের কথা কি শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, না এমনি দেখলাম দুইটা আছে কিনা।
আপনি মাইক নাড়াচাড়া করতেছেন কেন? ওকে, সো অনেক সময় দেখা যাচ্ছে যে যদি কোনো গাড়ির টুকটাক কাজ থাকে আমরা কাজ অবস্থায় রেখে দিই, অথবা যদি আমাদের করা সম্ভব হয় তখন আমরা কাজগুলো করে রাখি। আর যেহেতু গাড়ি বাজারের নিজস্ব ওয়ার্কশপ আছে, গাড়ি বাজার ওয়ার্কশপ যেটা ইসিবি চত্বর, ইসিবি চত্বর থেকে কালশির দিকে যে হাতের বাম পাশে গাড়ি বাজার ওয়ার্কশপ, এবং গুগল ম্যাপও আছে গাড়ি বাজার ওয়ার্কশপ। সো যেহেতু গাড়ি বাজারের নিজস্ব ওয়ার্কশপ আছে, তো আমরা এখন ট্রাই করতেছি যে গাড়িগুলোকে একদম প্রপারলি রেডি করে কিন্তু আমরা ডিসপ্লে করার জন্য।
আচ্ছা
সো এই স্কোয়ারটাতে একটা কাজ আছে, টোটাল স্কোয়ারে একটা কাজ আছে, এবং এটা আমরা করে দিব, কিছুক্ষণের মধ্যে করে ফেলবো।
আচ্ছা আচ্ছা,
অলরেডি আমাদের জিনিসটা আসতেছে। এটা চাইলে আপনারা এই সিট দুটাকে ফোল্ড করে সাইডে ঢুকায় রাখতে পারবেন, উঠায় রাখা যাবে, এবং সামনে মাঝখানে যে দুটো সিট আছে এই দুটাকে যখন ক্যাপ্টেন সিট দুটাকে সামনে দিয়ে দিলে পুরোটা বেডিং সিস্টেম করতে পারবেন, ঠিক আছে?
উঠায় রাখা যাবে। হুম, আচ্ছা, তার মানে স্পেস বের করা সম্ভব।
এটাতে হিউজ স্পেস আছে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে নোয়া গাড়ি বা স্কোয়ার গাড়িগুলোতে কিন্তু পিছনে জায়গা থাকে না, সেই ক্ষেত্রে এই দুইটা এই গাড়িটার পিছনে কিন্তু হিউজ স্পেস আছে।
হুম,
আপনারা চাইলে এখানে তিনটা চারটা পর্যন্ত লাগেজ ইউজ করতে পারবেন।
ক্যারি করতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন যে না, আমি এই পিছনের সিট যে তিন থ্রি সিট আছে এটাকে আমি পুরোটা একদম বেড করবো, এটাকেও বেড সিস্টেম করা যাবে, আপনি চাইলে এখানে শুইতে পারবেন।
আচ্ছা, আমি তো বললামই আগে যে এটা আরাম আয়েশের গাড়ি, আপনি শুইতে পারবেন এই এইখানে, অথবা আপনার ক্যাপ্টেন যে সিটটা আছে মাঝখানে, আমি আবার একটু দেখাই দিচ্ছি, এটা কিন্তু আপনার একদম পুরোপুরি আপনি বেড বানায় ফেলতে পারবেন।
ক্লিয়ার?
যেমন ধরেন এই যে এই সিটটাকে দেখি সৈকত ভাই, এটা একটু নামাই দেন তো, এই যে এখানে ধরলে কিন্তু এটা পুরোপুরি শুয়ে পড়বে, একদম পুরা একবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে শোয়া দিতে পারবেন। এই সিটটার আর একটু সামনে দিলে আপনি লম্বা হয়ে এখানে শুয়েও পড়তে পারবেন। যাই হোক, গাড়িটাতে ভাইয়া একটা কাজের কথা বলছে, আমি জানি না কি সেই কাজ, কত বড় কাজ।
কাজ কিছু না, কোনো কাজ যেমন এই এই গাড়ি, এই মোটরটা এই মোটরটা একটু ঝামেলা, আমি অর্ডার করছি অলরেডি, আসতেছে একদম জেনুইন হান্ড্রেড পার্সেন্ট একটা মোটর লাগাচ্ছে এই ডোরের মোটরটা, বাট কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ও মানে এই ডোরটা,
এবং কমফোর্টনেসের জায়গা থেকে কোনো প্রবলেম না। দেখেন আমি বসে আছি, দেখেন কতটা কমফোর্টেবল, মানে অনেক আরাম।
হুম, অনেক আরাম, অনেক আরাম।
এবং এটা পুরোটা ক্যাপ্টেন সিট, দুই সাইডে ক্যাপ্টেন সিট, ওটাকে একদম শোয়াই দিছে নাকি?
হ্যাঁ, আমি সবাই দিছি।
ওকে।
ওকে,
এবং কেউ যদি চায়, দেখেন এখানে কিন্তু আপনার কি আছে, কাপ হোল্ডার আছে, এই দেখেন বিমানের,
হ্যাঁ, একটা টেবিল আছে ছোট, এখানে চাইলে আপনি খাবার দাবার রেখে বিমানের কিছু ফিল পাবেন।
এবং পুরোটা central A C, sound system, everything, প্রত্যেকটা জিনিস ভালো আছে।
সূর্য ভাইয়ের শার্টটা সুন্দর, কত ধরনের কমেন্ট যে আমরা আপনাদের কাছ থেকে পাই, শার্টটা আসলেই সুন্দর। আহ এরপর আমরা অডিটা দেখাই ভাইয়া, one piece shirt.
One piece shirt Bangladesh.
Okay, so এবার আমরা দেখাবো অডি এ সিক্স।
আচ্ছা, এটা নিয়ে আবার কমেন্টস করার দরকার নাই কেউ।
হুম,
বাই the way এটা আসলে ওয়ান পিস, বাট এটা এরকম কিছু না বাই the way. So এই স্কোয়ারটার দাম দিচ্ছি আমরা উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। এবং এই দরজার যে মোটরটা কিছুক্ষণ পরে আমাদের টেকনিশিয়ান এসে ঠিক করে ফেলবে।
ওকে করে ফেলবে।
গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, পেপারস আপ টু ডেট আছে। উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা আমাদের প্রাইস। আপনারা আসেন দেখেন গাড়ি বাজারে। আর অডিটা ভাইয়া, অডিটার বিষয় আসলে কি বলবো, ধরেন যাদের বাজেট পঞ্চাশ লাখ টাকা নিচে, চল্লিশ লাখ টাকার একটু উপরে, তাদের জন্য এই অডি। এটা কিন্তু hundred percent original German car, এটা কিন্তু জার্মান কার।
আচ্ছা,
সো জার্মান কার,
অন্যান্য গাড়িতে ভাইয়া দেখছি নিকেলটা এদিকে থাকে, বাট এটা নিকেলটা কিন্তু উপরে,
জি জি। এবং এটা হচ্ছে German authentic German car, dual A C, দুই হাজার সিসি, অকটেন ড্রিভেন, এবং এইটার Full leather seat।
full leather seat. Okay, এটার পাওয়ার বাটনটা হচ্ছে এই জায়গায়, অন্যান্য গাড়িতে পাওয়ার বাটনটা ওই যে স্টিয়ারিং এর আশেপাশে থাকে, বাট এটাতে দেখছি স্টার্ট, ইঞ্জিন স্টপ এই জায়গাতে। আমার মনে হয় অডিটা আপনারা একবার এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারেন। গাড়িটা দেখতে যেমন সুন্দর, চালিয়েও তেমন আরাম হবে আশা করি।
গাড়িতে
এবং এখানে রিয়ারও এসি ভেন্ট আছে।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই হাসান ভাই।
হুম,
সেকেন্ডলি হচ্ছে যে এটা সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়িটা একটু স্টার্ট দিয়ে গাড়িটা একটু স্টার্ট দিয়ে একটু লাইট গুলো জ্বালাই দাও তো, ইয়া ইমার্জেন্সি দাও তো।
ফুল বডিতেই কিন্তু আপনার পার্কিং পার্কিং সেন্সর আছে
মানে এইটার দেখেন দুইটা সাইলেন্সার দেখছেন, এক্সস্টের দুইটা, জি ডাবল এক্সস্ট, জি
এখানে একটা, আবার এই যে এই পাশে একটা। হ্যাঁ, আর এই গাড়ির সবচেয়ে বেশি সুন্দর কি জানেন ভাইয়া?
Rims and tyre.
Yes, এইটার সবচেয়ে বেশি ভালো লাগার জায়গা হচ্ছে রিমস। এটা রিমসটা আমার কাছে খুব ভালো লাগছে, এবং রিমসের মধ্যে কিন্তু অডির ব্র্যান্ডিং করা।
দেখেন লাইটের মানে লাইটিংটা অন্যরকম, মানে অডির যে অথেন্টিক ফিল সেটা পাবেন অডি এ ফোর যেটা।
হুম,
ঠিক আছে রবিন, বন্ধ করে দাও।
এটা দুই হাজার সিসির গাড়ি, মাইলেজ কেমন পাওয়া যায় ভাইয়া?
এটার মাইলেজ পাবেন আপনারা লিটারে পনেরো ষোলো এরকম পাবেন।
আচ্ছা, একজন জিজ্ঞেস করছে কমেন্টসে, ভাইয়া অডিটা তো সেল হয়ে গেছিল, এটা ব্যাক হলো কেন?
না, এটা সেল হয়নি, এটা অ্যাডভান্স করেছিল।
হ্যাঁ
যেমন আমাদের যে প্রবলেমগুলো আমরা ফেস করি, এই যেমন বিএমডাব্লিউটা, এই বিএমডাব্লিউটা আমরা পাঁচ লক্ষ টাকা অ্যাডভান্স পেয়েছিলাম, বাট উনি ডেলিভারি নিতে পারে নাই।
হ্যাঁ
আবার এই অডিটা আমরা পাঁচ লাখ টাকা অ্যাডভান্স পেয়েছিলাম, ডেলিভারি নিতে পারে নাই।
আচ্ছা
প্রবলেমটা হচ্ছে যে আপনারা অনেক সময় বায়না করেন, অনেক সময় অনেক সময় বায়না করার পর আপনারা গাড়িগুলো নিতে পারেন না বা নেন না, বা ফিনান্সিয়াল প্রবলেম থাকে, অথবা টাকাগুলো অ্যারেঞ্জ থাকে না বা অ্যারেঞ্জ করতে প্রবলেম হয়ে যায়। সেই ক্ষেত্রে যেটা হয় আমাদের জটিলতা হয়। আপনারা ঠিকই অ্যাডভান্স করেছেন, আর অ্যাডভান্স করলে জটিলতা হচ্ছে হাসান ভাই, এই শোরুমের আশেপাশে কিন্তু আমাদের অনেক পার্কিং দেখা যায়, আপনি তো জানেন যে আমাদের স্টক অনেক গাড়ি থাকে, পার্কিং থাকে।
হুম
সো এখানে অলমোস্ট আট দশটা পার্কিং থাকে। আমরা যেটা করি, যে গাড়িটা সোল্ড হয়ে যায় সেটাকে আমরা পার্কিং করে ফেলি। মানে আপনি যখন অ্যাডভান্স করলেন, আমাদেরকে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ যখন অ্যাডভান্স করলেন, এই অ্যাডভান্সটা করার পরে এই গাড়িটা তখন আমরা সোল্ড আউট লিখে এটাকে আমরা পার্কিং এ পার্কিং করে ফেলি।
হ্যাঁ
পার্কিং করে তখন যখন কাস্টমার আসে তখন আমরা বলি যে অডিটা সোল্ড হয়ে গেছে, বিএমডাব্লিউ সোল্ড হয়ে গেছে, অমুক গাড়িটা সোল্ড হয়ে গেছে, তমুক গাড়িটা সোল্ড হয়ে সোল্ড হয়ে গিয়েছে। যখন আপনারা আবার মানে ডেলিভারি না নেন সাত দিন, দশ দিন, পনেরো দিন পরে, তখন যে আমরা আবার এটাকে ডিসপ্লে করতে হয়। কি সমস্যা হচ্ছে আপনার হাতে?
না কোনো সমস্যা নেই।
ওকে,
ওকে, সো অডির ব্যাপারটা আসলে বলে ফেললো ভাই, এটা অ্যাডভান্স করছিল একজন, নেই নাই।
হ্যাঁ, সো অডি এবং এই বিএমডাব্লিউ, আজকে এটাও বলি, এই বিএমডাব্লিউটাও কিন্তু আমি সেল করেছিলাম এবং আমি কিন্তু গত লাইভে বলেছিলাম যে আমাদের প্রিমিয়র সাথে এক্সচেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু বায়না করেছে, সবকিছু করেছে, কমপ্লিট করেছে, এবং তারপরে উনি বলল যে উনি একটু ঝামেলা হচ্ছে, নিতে পারতেছে না।
এনিওয়ে এটার প্রাইস কত?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ আস্কিং বিএমডাব্লিউ। এটা হচ্ছে x one, পনেরোশো পনেরোশো সিসি তেলের গাড়ি।
এটা হচ্ছে B M W X one M sports দুই হাজার ষোলোর মডেল, পনেরোশো সিসির অকটেন ড্রিভেন গাড়ি। এটা একটা এসইউভি গাড়ি এবং এটা হচ্ছে এম স্পোর্টস সিরিজের গাড়ি এবং এটা অনেক সুন্দর একটা গাড়ি। যারা বিএমডাব্লিউ নিতে চান তারা এই বিএমডাব্লিউটাকেও দেখতে পারেন, এইটা অনেক সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা অ্যাভেলেবেল আছে। আসলে আমার মতে একটু জেনে শুনে বায়না করা উচিত, একটু বুঝে শুনে বায়না করা উচিত। যেমন আমাদের একটা এগারোর এলিয়ন ছিল, আপনি নিশ্চয়ই জানেন, হাসান ভাই লাইভ করেছিলেন গত লাইভে।
হুম হুম
সো ওই এলিয়নটা কিন্তু গতকালকে এক লক্ষ টাকা অ্যাডভান্স করেছে। সো অ্যাডভান্স করার পরে, ও আপনাকে আমাকে দেখা যাচ্ছে, দেখছেন মিররের মধ্যে।
হুম
সো যখন এক লক্ষ টাকা অ্যাডভান্স করছে তখন কিন্তু আমরা গাড়িটাকে কি করছি, পার্কিং করে ফেলছি।
হ্যাঁ
গাড়ি কিন্তু আমরা এখনো ডেলিভারি দেই নাই, কাস্টমার এক ঘন্টার মধ্যে আসবে।
হুম
সো আসলে দেন আমরা কি করব, গাড়িটার নাম ট্রান্সফার করবো। বাই the way, আজকে Hasan Vlogs এর মাধ্যমে Hasan Vlogs এর সমস্ত দর্শকদেরকে জানাই দেই, এখন থেকে বিআরটিএ শনিবারে খোলা।
এটা কি নতুন করছে?
ক্লিয়ার? নতুন নিয়ম করছেন, আপনারা রবি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার যেভাবে স্বাভাবিক কার্যক্রম পান বিআরটিএ তে, এই শনিবারেও আজকেও আপনারা স্বাভাবিক কার্যক্রম পাবেন। আপনারা যদি আজকে কেউ গাড়ি কিনেন, বন্ধের দিন বাসায় আছেন, গাড়ি কিনবেন, অন্যদিন সময় পান, আজকে মালিকানা করে দেবে ইনশাআল্লাহ।
ওকে
আজকে যে এলিয়নটা সেল করেছি এটা আজকে মালিকানা হয়ে যাবে। শনিবারে বিআরটিএ খোলা এবং সব কাজ হবে।
ওকে thanks. সো এই যে একটা ইনফরমেশন, এটা আপনারা আমাদের ভিডিও না দেখলে কেমনে জানতেন বলেন?
জি
আমরা চাই আপনাদের প্রত্যেকের মানে যাদের গাড়ি কেনার স্বপ্ন আছে, স্বপ্নগুলা পূরণ হোক আস্তে আস্তে ইনশাল্লাহ। ভালো ভালো কিছু গাড়ি এখানে আছে, গাড়ি বাজার বিডিতে আসবেন, বনানী থানার পাশেই গাড়ির শোরুমটা, আপনারা এখানে আসলে খুঁজে পেতে কষ্ট হবে না। তো আমরা আজকে দুইটা গাড়ি দেখাইছি মেইনলি, আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই বিএমডাব্লিউটার প্রাইস দিয়েছে আটচল্লিশ পঞ্চাশ। আর এই যে অডি গাড়িটা ভাইয়া, এইটা যদি কেউ সরাসরি এসে দেখে, এইটা কিন্তু সানরুফ আছে, ওইটা তো সানরুফ আছে।
হ্যাঁ জি,
অডিটা হচ্ছে দুই হাজার সিসি আর বিএমডাব্লিউটা হচ্ছে আপনার পনেরোশো সিসি।
পনেরোশো সিসি, হ্যাঁ
অডিটার প্রাইস দিয়েছে আমরা হচ্ছে কত সৌরভ? ছেচল্লিশ পঞ্চাশ, ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
আর বিএমডাব্লিউ আস্কিং প্রাইস হচ্ছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর স্কোয়ারের প্রাইস হচ্ছে ফিক্সড, এটা কিন্তু ভাই ফিক্সড, এটা একদম বিশ হাজার টাকা একদম।
আর ইস্কয়ার দুই হাজার আঠারো মডেল তেইশে রেজিস্ট্রেশন, হ্যাঁ উনত্রিশ লক্ষ উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা,
আর আপনারা যারা গাড়ি বাজারে আসতে চান, গাড়ি বাজারের লোকেশন তো সহজ, এরপরও বলে রাখি, এখন তো গুগলের যুগ, আপনারা গুগল ম্যাপে গুগলে যে সার্চ দিবেন গাড়ি বাজার বিডি লিখে, গাড়ি বাজার বিডি লিখে সার্চ দিলে গাড়ি বাজার বিডি শোরুমে চলে আসবেন। গাড়ি বাজার ওয়ার্কশপ লিখে সার্চ দিলে গাড়ি বাজার ওয়ার্কশপে চলে যাবেন। আর বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকেই হাতের ডানেই থানা, থানা থেকে পশ্চিম দিকে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি।
থানার পাশেই গাড়ি বাজার B D.
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five double seven eight four three.
Okay, thank you, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।
ইনশাল্লাহ মঙ্গলবারে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু।